আপনার বয়স কি চল্লিশ পেরিয়ে গেছে? শারীরিক দুর্বলতার কারণে আপনার স্ত্রীর কাছে যেতেও কি আজকাল লজ্জা পাচ্ছেন? আত্মবিশ্বাস কি একেবারে তলানিতে এসে ঠেকেছে? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমি আপনাকে এমন একটি জিনিসের কথা বলবো যা নিয়ম মেনে খেলে আপনার হারানো যৌবন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিরে পাবেন। আজ কোনো সাধারণ কথা নয়, আজ হবে হাজার বছরের পরীক্ষিত এক আয়ুর্বেদিক সমাধানের কথা, যা আপনার জীবনকে নতুনভাবে সাজাতে সাহায্য করতে পারে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল এই শিমুল মূল। ভালো করে দেখুন, এটি কোনো প্রক্রিয়াজাত গুঁড়ো বা পাউডার নয়। আমি বলছি প্রকৃতির নিজের হাতে তৈরি এই আস্ত শিমুল মূলের কথা। যুগ যুগ ধরে আয়ুর্বেদ শাস্ত্রে এটিকে পুরুষের হারানো শক্তি পুনরুদ্ধারের মহৌষধ হিসেবে গণ্য করা হয়। কিন্তু এর সঠিক উপকার পেতে হলে এর প্রস্তুত প্রণালী এবং সেবনের সময় সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকা আবশ্যক। একটি ছোট ভুল এর সম্পূর্ণ কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। তাই চলুন আজ ধাপে ধাপে সেই প্রাচীন এবং সবচেয়ে কার্যকরী পদ্ধতিটি জেনে নেওয়া যাক। এর কার্যকারিতা জানার আগে বুঝতে হবে এটি ঠিক শরীরে কিভাবে কাজ করে। শিমুল মূলকে আয়ুর্বেদ শাস্ত্রে বৃষ্য বলা হয়, যার আক্ষরিক অর্থ হল যা জীবনী শক্তি, বল ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। এর মধ্যে থাকা নানা প্রাকৃতিক উপাদান আমাদের শরীরে সরাসরি টেস্টোস্টেরন হরমোন তৈরিতে উদ্দীপনা যোগায়, যা পুরুষের শক্তি, উদ্দীপনা এবং মানসিক দৃঢ়তার মূল চাবিকাঠি। এটি আমাদের স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করে এবং সরাংশে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা শারীরিক দুর্বলতা কাটাতে সরাসরি সাহায্য করে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এর সঠিক প্রস্তুত প্রণালী। প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। প্রথম ধাপ, মূল নির্বাচন ও পরিশোধন। বাজার থেকে সংগ্রহ করার সময় চেষ্টা করবেন মাঝারি আকারের সতেজ ও কচি মূল বেছে নিতে। এরপর সেটিকে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে এর উপরের পাতলা আবরণ বা খোসাটি ফেলে দিন। দ্বিতীয় ধাপ, নির্যাস বের করার প্রস্তুতি। এবার পরিষ্কার করা মূলটিকে একটি হামানদিস্তা বা পরিষ্কার পাথরের উপর রেখে হালকা করে ছেঁচে নিন। লক্ষ্য রাখবেন, এটিকে সম্পূর্ণ বড়িয়ে ফেলবেন না। এমনভাবে ছেঁচতে হবে যেন এর ভেতরের ভেষজ রস বা নির্যাস সহজে বেরিয়ে আসতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন আনুমানিক এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ মূলই যথেষ্ট।
তৃতীয় ধাপ, দুগ্ধপাক পদ্ধতি। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। একটি পাত্রে এক গ্লাস বা দুইশো পঞ্চাশ মিলি খাঁটি গরুর দুধ নিন। এবার সেই ছেঁচে রাখা শিমুলমূলের টুকরোগুলো দুধে দিয়ে দিন। পাত্রটিকে একেবারে অল্প আঁচে চুলায় বসান এবং ধীরে ধীরে জাল দিতে থাকুন। কোনো অবস্থাতেই তাড়াহুড়ো করবেন না। অল্প আঁচে দীর্ঘ সময় ধরে জাল দেওয়ার ফলে শিমুল মূলের সমস্ত ভেষজ গুণাবলী ধীরে ধীরে দুধের সাথে মিশে যাবে। যখন দুধ ফুটে কিছুটা ঘন হয়ে আসবে এবং এর রং সামান্য পরিবর্তিত হবে, তখন বুঝবেন আপনার মহৌষধ প্রস্তুত।
তৈরি হয়ে যাওয়ার পর হালকা গরম থাকা অবস্থায় দুধটিকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। এর সাথে এক চা চামচ খাঁটি মধু মেশাতে পারেন। মধু এর কার্যকারিতাকে বহুগুণে বাড়িয়ে তোলে এবং শরীরে দ্রুত শক্তি যোগায়। তবে আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, তবে মধু মেশানো থেকে অবশ্যই বিরত থাকবেন। এই শক্তিশালী পানীয়টি পান করার শ্রেষ্ঠ সময় হল প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার ঠিক এক ঘন্টা আগে, কারণ ঘুমের মধ্যে আমাদের শরীর নিজেকে পুনর্গঠন এবং মেরামত করার কাজ করে। এই সময়ে শিমুল মূলের ভেষজ উপাদানগুলো আপনার শরীরে সর্বোচ্চ কাজ করার সুযোগ পায়। একটি কথা মনে রাখবেন, আয়ুর্বেদিক ঔষধ ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে কাজ করে, তাই এর পূর্ণ কার্যকারিতা পেতে আপনাকে ধৈর্য ধরে অন্তত কয়েক সপ্তাহ নিয়মিত এটি সেবন করে যেতে হবে। এর পাশাপাশি একটি স্বাস্থ্যকর জীবনযাপন, পরিমিত ঘুম এবং দুশ্চিন্তামুক্ত জীবন আবশ্যক। তবে একজন পরামর্শদাতা হিসেবে আমার একটি জরুরি কথা বলার আছে। আপনার যদি কোনো জটিল শারীরিক সমস্যা, যেমন উচ্চ রক্তচাপ বা হৃদরোগ থাকে, তবে যে কোনো নতুন কিছু শুরু করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড আয়ুর্বেদিক চিকিৎসক বা আপনার পারিবারিক ডাক্তারের পরামর্শ নেবেন।
আশা করি আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের সঠিক পথ দেখাতে সাহায্য করবে এবং আপনাদের জীবনে হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারেও আসে, তাহলে আমাদের এই প্রচেষ্টাকে সফল করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য অমূল্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।